নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে এসআইআর এর ফর্ম বিলি। পাঁশকুড়া গ্রাম পঞ্চায়েতের পলসা এলাকায় সাতচল্লিশ নম্বর বুথে নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করেই চলল এসআইআর ক্যাম্প।
না, ফর্ম পাইনি, আমাদের বাড়িতে দিতে আসেনি।
কেন পাননি?
আপনি অপেক্ষা করছিলেন?
না, অপেক্ষা তো বাড়িতে আজকে কাজে যাইনি, বাড়িতে বসেছিলাম, আসেনি আজকে।
আচ্ছা, আপনি খবর পেয়েছিলেন আপনাদের এলাকায় ঢুকেছে বলে,
হ্যাঁ, ফর্ম দেওয়া হচ্ছে,
ফর্মটা কোথায় দেওয়া হচ্ছে দেখলে?
ও গ্রামে কোথায় এক জায়গায় দেওয়া হচ্ছে।
সেক্ষেত্রে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমস্যা বলতে আমাদের দেখুন, আমরা কাজকর্মের লোক, আমরা জানি কি আমাদের বাড়িতে দিতে আসবে, কিন্তু সেক্ষেত্রে ওরা আসেনি।
নির্দেশিকাও রয়েছে তো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া,
হ্যাঁ, এটা সরকারি ঘোষণা আছে যে বাড়িতে দেওয়ার জন্যে,
সেই জন্য আপনি অপেক্ষাও করছিলেন।
অপেক্ষা করছিলাম। হ্যাঁ,
তারপর না আসতে আপনি
তাহলে ফর্মটা ফর্ম
আমি বাড়িতে বসে আছি, যেমন চা দোকানে মাঝে মাঝে চা খাচ্ছি, এমনি বসে আছি আমরা।
তারপরে কিভাবে জানলেন যে?
হ্যাঁ, গ্রামের কিছু লোক বলছে গ্রামে দেওয়া হচ্ছে।
তখন আপনি গেছিলেন ওখানে?
হ্যাঁ, গিয়েছিলাম, হ্যাঁ দেওয়া হচ্ছে, অনেক ভিড়ভাট্টা আছে, অতক্ষণ লাইন দেওয়ার আমার পক্ষে সম্ভব নয়, ঘুরে পালিয়ে আসি।
মানে লাইন দিয়ে ফর্ম নিতে হচ্ছে,
হ্যাঁ, কিছু লোক ভিড় হয়ে আছে না।
এতে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমস্যা সমস্যা বলতে অনেক, আমার যদি কোনো রকমভাবে এরকম কাগজটা যদি না পাই, আমার নাম তো কেটে যাবে না, কিন্তু যদি বাড়িতে আসে আমাদের পক্ষে সুবিধা হতো।
মনে কি হচ্ছে যে সরকারি নির্দেশিকা একটা রয়েছে, সেই নির্দেশিকা মানা হচ্ছে না?
হ্যাঁ, এটা এটা আমাদেরকে পালন করা উচিত, কিন্তু দেখছি যেসব সরকারি অবস্থা থেকে দিয়েছে, এরা কিন্তু আর নিজের আধার যে এটা পালন করছে না ওরা।
কার বাড়িতে ওটা, কোথায় হচ্ছে ওটা?
ওটা একটা গ্রামের মানে ওটা কবরস্থানের পাশে পাশে ওরা ফর্ম দিচ্ছে বলে শুনেছি।
আপনার নাম?
আমার নাম শেখ আনোয়ার আলী।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে যদি প্রত্যেক বাড়িতে দেওয়া হয়, এটা আমার নয়, প্রত্যেকের সুবিধা হবে।
এই যে ধরুন যদি বাড়িতে বাড়িতে না যাওয়া হয়, সেক্ষেত্রে তো ফর্ম ফর্মও পাবেন না আপনারা।
হুম, হ্যাঁ, পাবো না, এটা না পেলে আমাদেরই প্রচুর অসুবিধা হবে।
চেয়ার টেবিল পেতে এক জায়গায় বসেই ফর্ম বিলি করছে বিএলও। ক্যাম্পে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে ফর্ম সংগ্রহ করছেন সাধারণ মানুষ। যেখানে নির্বাচন কমিশনার নির্দেশ দিয়েছেন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা, সেখানে এমন ছবি কেন উঠছে প্রশ্ন। যেখানে নির্বাচন কমিশন বারংবার জানিয়েছেন বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, সেখানে নির্বাচন কমিশনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কিভাবে এক জায়গায় ক্যাম্প করে এসআইআর এর ফর্ম বিলি হয় প্রশ্ন তুলছে বিরোধীরা।
দেখুন, দুশো পাঁচ পশ্চিম পাঁশকুড়া বিধানসভার সাতচল্লিশ নম্বর বুথে যিনি বিএলও আছেন শ্যামল সেনাপতি, বিএলওর যে ভূমিকা হওয়া উচিত তাকে অগ্রাহ্য করে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে, নির্বাচন কমিশন কমিশনের নির্দেশিকাকে অমান্য করে মিজানুর রহমান ওখানকার পঞ্চায়েত সদস্য সাতচল্লিশ নম্বর বুথের, উনি জোর করে বিএলওকে প্রভাবিত করে ওনার বাড়ির সামনে বিএলও ফর্ম, নির্বাচনের যে ফর্ম, সেই ফর্ম উনি বিলি করতেছেন। আমাদের বিএলএ টুকে যেভাবে হুমকি দেখানো হয়েছে যে ওখানে গেলে মারধর করা হবে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের bjp র যে বিএলএ টু আছেন নিমাইচন্দ্র বেরা মহাশয়, উনি যেতে পারছেননি। এবং সেই সঙ্গে গ্রামবাসীদেরও অভিযোগ যে আমরা বিএলওর ফর্ম যেটা এসআইআরের সিস্টেমে, নির্বাচন কমিশনের সিস্টেমে আমরা নিতে যাব বা আমরা আমাদের বাড়ি বাড়ি দিয়ে যাওয়ার কথা, আমরা কেন যাব ওখানে? কিন্তু গ্রামবাসীদের উদ্দেশ্যে ওখানকার বিএলএ টু, তৃণমূলের বিএলএ টু বলছেন যদি এখান থেকে ফর্ম না নিয়ে যাওয়া হয় তবে ভোটার তালিকায় নাম থাকবে না। এটা সাধারণ মানুষের, এতে সাধারণ মানুষ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়েছেন এবং আমাদেরকে অভিযোগ জানিয়েছেন। তাই আমি দুশো পাঁচ পশ্চিম পাঁশকুড়া বিধানসভার মণ্ডল সভাপতি হয়ে আমি নির্বাচন কমিশনের কাছে এই বুথের সমস্ত মানুষের যে অভিযোগ বিএলওর বিরুদ্ধে নয়, বিএলএ টু তাকে প্রভাবিত করে যেভাবে প্রক্রিয়াটা চালাচ্ছে এসআইআরের প্রক্রিয়া, তার বিরুদ্ধে আমি নির্বাচন কমিশনকে দ্রুত অভিযোগ জানাবো।
যদিও বিএলএ টু এর অভিযোগ, এসআইআর এর ক্যাম্পে তিনি যেতে পারেননি। তার অভিযোগ, শাসক দল তৃণমূলের অনেকেই ওই ক্যাম্পে উপস্থিত ছিলেন বলে অভিযোগ, তাই তিনি প্রাণ ভয়ে যেতে পারেননি, এমনটাই জানান তিনি।
বলছি আপনি আহ, আপনি যে বিএলও বিএলএ আছেন, আহ, আপনি যাননি কেন?
আমি যাইনি, কারণ ও তৃণমূলের সবাই ওরা বিএলও করছে, এখানে আমি একা, আমি আর কেউ নেই, যার কারণে কোনো কিছু আক্রান্ত যদি হয়, কোনো কিছু হয়, এই কারণে আমি যাইনি।
ওরা কিভাবে এই ব- মানে ফর্ম বিলি করছে?
ওরা এক জায়গায় বসে ফর্ম বিলি করছে, ক্যাম্প করছে, ক্যাম্প করে।
মানে ক্যাম্প করে, কিন্তু যেখানে সরকারি নির্দেশিকা রয়েছে যে বাড়ি বাড়ি যেতে হবে।
এখন ওরা ওরা তো সরকারি নিয়ম তো জানে, কিন্তু ওরা এক জায়গায় বসছে, এবারে কেউ নেই, কে কে বলবে ওদের দিকে বাড়ি বাড়ি যাওয়ার কথা।
কি মনে হচ্ছে, নির্বাচন কমিশনের এই একে কি অগ্রাহ্য করা হচ্ছে?
হ্যাঁ, নির্বাচনের আদেশ অনুযায়ী তো অগ্রাহ্য হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাই বাড়ি বাড়ি যেভাবে নির্বাচন কমিশনের আদেশ সেই অনুযায়ী করা দরকার।
আপনি বাড়ি বাড়ি গেলেন না, যে বাড়িতে আছেন কি কারণে?
ওই বাড়িতে আছে, ওই ওরা সবাই এক ক্যাম্প করছে, কেন আমি একা গিয়ে সেখানে কি আমি এই অসুবিধা হবে, যার কারণে।
আপনি কোন দলের বিএলএ?
আমি bjp দলের বিএলএ।
আপনার
বিএলও এর সাফায় ইন্টারনেট সমস্যার জন্যই এক জায়গায় ক্যাম্প করে ফর্ম বিলি করতে হচ্ছে।
আমি কিন্তু তা করতে চাইনি। আমি প্রথমে সকালে এসেছি, এসে এখানে পাড়া, এই পাড়ায় ঢুকেছি প্রথম। তো দিতে গিয়ে এনারা বললেন sir এক চেয়ার নিন বসুন। আমি নাহলে এগুলো সাজাবো করে দেবো কী করে, সব ব্যাগের ভিতর ভিতর করে। বলছে ঠিক আছে একটা বেঞ্চ দিচ্ছি তাহলে বসুন। তো এনারা এসছেন, বলছে ঠিক আছে আমরা দিচ্ছি, এখানে করুন। এই পাড়াটা করতে করতে তখন আরও সব আসছে। তখন আমি বললাম তাহলে আমি ওই পাড়ায়, বলছে ঠিক আছে sir আপনি বসুন আমরা করে নিচ্ছি, আমরা আমরা এসেছি এই তো পাড়ায় এখানে। এরা আমি তো অ্যাকচুয়ালি আমার চোদ্দোশো পঁয়ষট্টি ভোটার, তিনটে গ্রাম, উত্তর গোপালপুর, পলসা, পলসা লালচক, একা বিএলও, ঠিক আছে। যেহেতু আমার এনারাও পাবলিক চাইছেন এখানে, ঠিক আছে আপনি দিন, আমরা এখানে বসে। আমার আমাকে একটাই চেয়ার দিয়েছে প্রথমে, আমি বসে করছিলাম, এই যে ব্যাগ আছে নিয়ে করছি। তারপর যখন বিএলএ বলছেন ঠিক আছে ওই বাড়ি চলুন, ওই বাড়ি যেতে গিয়ে টাওয়ার প্রবলেম নেই, কোনোভাবেই নিতে পারছি না। তখন বলে ওইখানেই চল, তার ওইখানে বসে করে নি, এইভাবে করছি।
সফটওয়্যারে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
না সফটওয়্যার নেটওয়ার্ক না থাকলে আমি কাজ করব কি করে? সব জায়গায় তো ওয়াইফাই পাচ্ছি না।
আচ্ছা, বহির্ভূতভাবে
এই আমি তো বললাম যে একটা জায়গায় বসতে, আমি তো এই পাড়াটাতে আমাকে তো ঢুকবো, আমি তো কারো বাড়ি চিনিই না, আমি তো এই গ্রামের বাসিন্দা নই।
হুম হুম
সিস্টেম অনুযায়ী আমার গ্রামের আমাকে বিএলও দেওয়া উচিত ছিল। তো আমি বলছি আমি তো এই গ্রামের বাসিন্দাই নয়, তো আমি চিনি না, ওদের দু চারজনকে চিনি। তখন ওই বাড়িতে গেলাম, ওরা বললেন ঠিক আছে sir বসুন। এক হ্যাঁ ওনারাই বললেন যে ঠিক আছে এক কাজ করুন না, আপনি তো চেনেন না ঠিকঠাক, এখানে বসুন আমরা নিজেরা করে নিচ্ছি। না অবশ্যই কেন যাব না, যাব।
বঞ্চিত হয়ে গেলেন।
আমার কাছে শুনুন, ফর্মগুলো যখন আমার দিয়ে দিয়ে যখন গেল না, সেই ফর্মগুলো আমি আবার শেষের পরে আমি গিয়ে গিয়ে বলছি কার বাড়িটা, বা এদেরকে জিজ্ঞাসা করবো বা বিএলএকে জিজ্ঞাসা করবো, গ্রামবাসী যে এই মানুষটার বাড়ি কোনটা, যাবো।
আপনি তো জানতেই পারবেন না, যেহেতু কাউকেই চেনেন না বললেন।
এখন নিয়ম বহির্ভূত পাবলিক যদি আমাকে চায় এইভাবে করতে, এনাদেরকে জিজ্ঞাসা করে দেখুন ওনারা কি বলতে চাইছেন। আমি তো ওনাদের কথা শুনে করছি, আমি তো প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছিলাম।
আপনি।
এখন সেক্ষেত্রে বহির্ভূত হয়তো হচ্ছে, কিন্তু আমাকে কাজটাও তুলতে হবে তো। চোদ্দোশো পঁয়ষট্টি ভোটার একা বিএলও, আমি কাজটা তুলবো কীভাবে?
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।